যারা টেলিকম সার্ভার নিয়েছেন নতুন, কিভাবে সার্ভার কন্ট্রোল করবেন বিষয়গুলা বিস্তারিত আপনি জানেন না, তো আমি চেষ্টা করব আমার ইউটিউব চ্যানেলে সার্ভার সংক্রান্ত ভিডিওগুলো আপলোড দেওয়ার জন্য, যাতে করে আপনারা নতুন যারা সহজে শিখতে পারেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি রিসেলার নোটিশ দিবেন, অর্থাৎ সার্ভারের মধ্যে নোটিশ অ্যাড করবেন, যে নোটিশগুলো আপনার অ্যাপ যারা ব্যবহার করে তারা নোটিশগুলো দেখতে পারবে। তো প্রথমে আমি Adiba telecom অ্যাপ ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে আমাদের আজকে কি নোটিশ দেওয়া রয়েছে সেই নোটিশটা আমি দেখাবো এবং নতুন করে কীভাবে নোটিশটা সার্ভার অ্যাড করতে হবে সেটাও দেখাবো। আমি আমার পিন দিয়ে Adiba telecom অ্যাপ ওপেন করে নিলাম। দেখেন এখানে কিন্তু আজকের যে নোটিশটা রয়েছে, যারা Adiba টেলিকম অ্যাপ ব্যবহার করবে সবাই কিন্তু অ্যাপ ওপেন করার পরে এই ধরনের নোটিশ পাবে। তো এই নোটিশটা আমি কোথায় গিয়ে কিভাবে সেট করেছি এবং বর্তমান যে নোটিশটা রয়েছে আমি আবার ওই নোটিশটা কিভাবে চেঞ্জ করব এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাবো। তো বিশেষ করে যারা নতুন সার্ভার নিয়েছেন আপনারাও কিন্তু সেমভাবে কাজ করতে হবে। আমি এখন চলে যাব আমাদের সার্ভারে। তো সার্ভারে যাওয়ার জন্য আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। ক্রোম ব্রাউজারে যদি আপনার সার্ভার লগ ইন করা না থাকে সেক্ষেত্রে আপনার ইউজার নেম পাসওয়ার্ড পিন দিয়ে সার্ভার লগ ইন করে নেবেন। আমি ইতিপূর্বে আমার সার্ভার লগ ইন করে নিয়েছি। তো সার্ভার লগ ইন করে নেওয়ার পরে ড্যাশবোর্ড যেটা রয়েছে ওইখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এইভাবে যে অনেকগুলো অপশন পাবে, বলে রাখি আমাদের সার্ভারটি রয়েছে ওল্ড ভার্সন সার্ভার। তো ওল্ড ভার্সন সার্ভারে কীভাবে নোটিশ অ্যাড করবেন, নোটিশ অ্যাড করার জন্য আপনাকে যেতে হবে টুলস নামে যে একটা অপশন রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন রিসেলার নোটিশ নামে একটি অপশন রয়েছে, রিসেলার নোটিশ। রিসেলার নোটিশে আমি ক্লিক করলাম। রিসেলার নোটিশে ক্লিক করার পরে এখানে দেখেন আমি কিন্তু প্রতিদিন অনেকগুলো নোটিশ দিয়েছি, সার্ভিস চালু করেছি, তারপরে সার্ভিস বন্ধ করেছি, এই ধরনের সবগুলো নোটিশ দেওয়া রয়েছে। তারপরে নোটিশ দেওয়ার জন্য দেখেন নোটিশ আপডেট নামের যে একটা এই ঘর রয়েছে সেখানে আমি ক্লিক করলাম। এখানে আমি লিখলাম আজকের সকল আজকের সকল সার্ভিস চালু। এটা লিখে আমি অ্যাড নোটিশে ক্লিক করলাম। অ্যাড নোটিশে ক্লিক করলাম, আমার কিন্তু নোটিশ দেওয়া হয়ে গেছে। এখন যদি আমি অ্যাপ ওপেন করি, Adiba টেলিকম অ্যাপ ওপেন করি, তাহলে কিন্তু নোটিশটা দেখতে পারবো। নতুন করে লগ ইন করবো, আমি আমার পিন দিয়ে দিব। আমি আমার পিন দিয়েছি, তারপরে ভেরিফাই ক্লিক করলাম। আপনারা দেখেন নোটিশ কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আগে কিন্তু অন্যরকম নোটিশ ছিল, আর এখন কিন্তু আমি বর্তমানে যে নোটিশটা দিয়েছি সার্ভারে ওই নোটিশ।